নমস্কার, আজ স্ট্যাটিক জিকের এই ক্লাসে আমরা আলোচনা করব কিছু ঐতিহাসিক ব্যক্তির সমাধিস্থলকে নিয়ে, কোন কোন কাদেরকে কোথায় সমাধি দেওয়া হয়েছিল সেই সমস্ত নিয়ে আজ আমরা আলোচনা করব। চলো আলোচনাটা শুরু করা যাক। আজ কি আলোচনা করব? কিছু ঐতিহাসিক সমাধিস্থল, কাদের সমাধিস্থল, কিসের? ঐতিহাসিক ব্যক্তি, ঐতিহাসিক ব্যক্তিদের কি হচ্ছে সমাধিস্থল নিয়ে আজ আমরা আলোচনা করব। চলো প্রথমে হচ্ছে এক, মহাত্মা গান্ধী। মহাত্মা গান্ধী, মহাত্মা গান্ধীর সমাধিস্থল কোথায় আছে? রাজঘাটে। কোথায় আছে? রাজঘাট। রাজঘাটে মহাত্মা গান্ধীর সমাধিস্থল। মহাত্মা গান্ধীকে মহাত্মা উপাধি দিয়েছিল রবীন্দ্রনাথ ঠাকুর। আর গান্ধীজিকে জাতির পিতা আখ্যা দিয়েছিল কে? নেতাজি সুভাষচন্দ্র বসু। মনে থাকবে, মনে থাকবে তো কথাগুলো? সেকেন্ড কি হচ্ছে? এবার হচ্ছে জওহরলাল নেহেরু। জওহরলাল নেহেরু, জওহরলাল নেহেরুর সমাধিস্থল কোথায়? শান্তিবন। শান্তিবন। জওহরলাল নেহেরু কি সবসময় হচ্ছে কি শান্তিতে থাকতে ভালোবাসতো, সেই জন্য 1962 সালে চীনের সাথে কি যুদ্ধের অনুমতি দেয়নি কাকে? ভারতীয় সেনাদেরকে। সেই জন্য কি হয়েছিল সেই যুদ্ধে, মানে এয়ারফোর্সকে ইউজ করতে বারণ করেছিল, মানে এয়ারফোর্সকে ইউজ করার অনুমতি দেয়নি। সেই জন্য জওহরলাল নেহেরু শান্তি ভালোবাসতো, ওই জন্য এইভাবে মনে রাখতে পারো জওহরলাল নেহেরু কি সমাধিস্থল কোথায়? শান্তিবন। 3, ইন্দিরা গান্ধী। ইন্দিরা গান্ধী, ইন্দিরা গান্ধীর সমাধিস্থল কোথায়? শক্তিস্থল। শক্তিস্থল। ইন্দিরা গান্ধী কি মহিলা? যেহেতু মহিলা, মহিলাদের কি বলা হয়? শক্তি। ওই জন্য কি ইন্দিরা গান্ধীর সমাধিস্থল কোথায়? শক্তিস্থল। মনে থাকবে এইভাবে। চতুর্থ, আকবর।
আকবরের সমাধিস্থল কোথায় অবস্থিত? আকবরের সমস্ত সমাধিস্থল অবস্থিত সেকেন্দ্রাবাদ, সেকেন্দ্রাতে। সেকেন্দ্রা কোথায় অবস্থিত? আগ্রা, আগ্রাতে অবস্থিত। 5, পঞ্চম, চরণ সিং, চরণ সিং এর সমাধিস্থল কোথায়? কিষান ঘাট, কিষান ঘাট। এগুলো কিন্তু ভালো করে মনে রাখার চেষ্টা করবে, কারণ এগুলো পরীক্ষার খাতায় অনেকবারই এসেছে। তাহলে কি হয়ে গেল? চরণ সিং এর কোথায়? কিষান ঘাট। এবার হচ্ছে 5, 6, 6 নম্বর হচ্ছে বাবরের সমাধিস্থল কোথায়? বাবরের সমাধিস্থল কোথায়? কাবুল। কোথায় অবস্থিত বাবরের সমাধিস্থল? কাবুলে। বাবরকে সমাধিস্থল যখন বাবর যখন ভারতে আসে 1530-এ যখন বাবর মারা যায়, তখন বাবরকে কোথায় সমাধি দেওয়া হয়েছিল? আগ্রার। আগ্রার কোথায়? আরামবাগে, যেটা তৈরি কে করেছিল? বাবর। কিন্তু বাবরের ইচ্ছা ছিল কি, সে কোথায়, তার কোথায়, তাকে কোথায় সমাধিস্থ করা হোক, সে চেয়েছিল তাকে কাবুলে যেন সমাধিস্থ করা হয়। তাই যখন তার আকবর মানে তার নাতি আকবর যখন জানতে পারে কি বাবরনামা থেকে যে কি সে কোথায় সমাধিস্থ হতে চেয়েছিল কাবুলে, তখন আকবর বাবরের সমাধিকে উঠিয়ে নিয়ে গিয়ে কাবুলে সমাধিস্থ করেছিল। মনে থাকবে তো? বাবর প্রথমে কোথায় ছিল? প্রথমে ছিল আরামবাগে, তারপরে সেখান থেকে তুলে নিয়ে গিয়ে কাবুলে সমাধিস্থ করা হয়। 5, 6, সপ্তম। এগুলো কিন্তু খুব ভালোভাবে মুখস্থ করার চেষ্টা করবে। এগুলো থেকে পরীক্ষার খাতে কিন্তু 1 নাম্বার পরীক্ষার খাতে অনেকবারই এসে থাকে। এর মধ্যে যেটা মনে করার চেষ্টা করবে সেটা হচ্ছে প্রথম হচ্ছে যতগুলো পড়াচ্ছি ইয়েরটা কথা সেখানে মুখস্থ করার চেষ্টা করবে। ইন্দিরা গান্ধীর কোথায়, জওহরলাল নেহরুর কোথায়, আর হচ্ছে এই বাবরের সমাধিস্থলটা কোথায় অবস্থিত। এরপর কি হচ্ছে 7, শাহজাহানের সমাধিস্থল কোথায়? শাহজাহান এর কোথায়? তাজমহলে সমাধিস্থল কোথায়? তাজমহল কোথায় এটা অবস্থিত? আগ্রাতে অবস্থিত।
এটা হচ্ছে শাহজাহানের সমাধিস্থল। জাহাঙ্গীরের সমাধিস্থল কোথায়? জাহাঙ্গীরের সমাধিস্থল হচ্ছে কোথায়? লাহোর। জাহাঙ্গীরের পূর্ব নাম কি ছিল? সেলিম। আমরা অনেক গল্প শুনে থাকি সেলিম আনারকলি। আনারকলি কি ছিল? এর গার্লফ্রেন্ড ছিল যে কে? আনারকলি। আনারকলিরও সমাধিস্থল কোথায় অবস্থিত? লাহোরে। লাহোরে যে আনারকলি সমাধিস্থল কে বানিয়েছিল? জাহাঙ্গীর। আর জাহাঙ্গীর যখন মারা যায়, জাহাঙ্গীরেরও সমাধিস্থল কোথায় করা হয়? লাহোরে। কে করেছিল? এর পত্নী। ঠিক আছে, সে ছিল হচ্ছে নূর জাহান। যে জাহাঙ্গীরের পত্নী ছিল নূর জাহান। 8 9 হলো। এরপরে হচ্ছে লাল বাহাদুর শাস্ত্রী। লাল বাহাদুর শাস্ত্রী। লাল বাহাদুর শাস্ত্রী সমাধিস্থল কোথায়? তিনি কি হয়েছিলেন? বিজয়, বিজয় ঘাট। বিজয় ঘাট হচ্ছে লাল বাহাদুর শাস্ত্রীর সমাধিস্থল। মনে রাখতে পারবে লাল বাহাদুর শাস্ত্রী কোথায়? পাকিস্তানের সাথে যে যুদ্ধ হয়েছিল 1965-তে, সেটাতে কি করেছিল? জয়লাভ করেছিল। তার জন্য এর সমাধিস্থল কোথায়? বিজয় ঘাট। 10 নম্বর কি হচ্ছে? 10 নম্বর কি হচ্ছে? রাজীব গান্ধী। কি হচ্ছে? রাজীব গান্ধী। রাজীব গান্ধী সমাধিস্থল কোথায়? বীরভূম, বীরভূমি। এরপরে কি হচ্ছে? Doctor B R Ambedkar. Doctor B R Ambedkar. B R Ambedkar সমাধিস্থল কোথায়? খুবই মনে রাখবে, চৈত্যভূমি, বীরভূমি, চৈত্য ভূমি। ঠিক আছে। ঔরঙ্গজেবের সমাধিস্থল কোথায়? কোথায়? ঔরঙ্গজেব, ঔরঙ্গজেবের সমাধিস্থল হচ্ছে ঔরঙ্গাবাদ।
ক্লিয়ার? 12। এগুলো মনে রাখার চেষ্টা করবে, এগুলো কিন্তু পরীক্ষার খাতায় খুব বেশি করে আসে। আর তোমরা কমেন্ট করে আমাকে জানিও মোরারজি দেশাইয়ের সমাধিস্থল কোথায়, তোমরা কিন্তু এটা আমাকে কমেন্টে জানিও। আরেকটা জ্ঞানী জয়েল সিং এর সমাধিস্থল কোথায়, এই দুটো আমাকে কমেন্ট করে জানিও। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তো ভিডিওটিকে লাইক, কমেন্ট ও শেয়ার করুন ও এরকম আরও ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।